মাথায় বন্দুক ঠেকিয়ে সর্বস্ব লুট একজনের মাথায় হেলমেট বাকি দুজনের মুখে রুমাল বাঁধা সামনে এসে দাঁড়ালো তিনজন এরপরে মাথায় বন্দুক ঠেকিয়ে হলো সর্বস্ব লুট চাঞ্চল্যকর চিন্তাইয়ের ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা গ্রাম পঞ্চায়েতের তেঁতুল চক এলাকায় ফাঁকা জায়গায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন সন্ধ্যায় বিঝুট এলাকার সরডো ব্যবসায়ী কমল ঠাকুর দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন পথের মধ্যে তিন দুষ্কৃতী তার বাইক কাটকে মাথায় অগ্নি অস্ত্র থেকে ছিনতাই করে বলে অভিযোগ গড়াইভড়ি সোনা 30 ফুরি चांदी এবং নগদ 30000 টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যায় হরিচন্দ্রপুর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করেছে পুলিশ তবে ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে ব্যুরো রিপোর্ট দিনরাত স্টার নিউজ সাতটা দশের সময় ঘটনা ঘটেছিল আমি যখন অফিস থেকে আসি বাড়িতে আসলাম এসে পরে আমি শুনতে পাই সাড়ে সাতটার পরেই শুনতে আমার দাদা ফোন করে যে এইভাবে কমলদার বাইকে হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করে জলপূর্বক তার যা ছিল ব্যাগে ক্যাশ ছিল কী কী যা ছিল যতটা দোকান করার পর যা থাকে সমস্ত কিছুই তার জলপূর্বক চিন্তাই করে নেয় এমনকি তার চাবি গাড়ির চাবি পর্যন্ত দুষ্কৃরা ছিনিয়ে নিয়ে জঙ্গলের মধ্যে ফেলে যাতে সে এবং মোবাইলটাও দাদার ছিনিয়ে নেয় এবং যাদের প্রশাসন কিংবা লোকজনকে অত ইনফর্ম না করতে পারে কতজন ছিল কতজন ছিল এখন লোকাল থেকে যেটা শুনতে পেলাম আমি আসার পর তিনজন ছিল তারা বাইকে এসেছিল হাদি কোনো অস্ত্র ছিল অগ্নি অস্ত্র ছিল শুনতে পাচ্ছি একচুয়ালি আমি তো দেখিনি একচুয়ালি শুনতে পাচ্ছি যে দুই বন্দুক ঠেকিয়েছিল দাদার কোথায় ঠেকিয়েছিল কোথায় ঠেকিয়েছিল বন্ধু তার শরীরে মানে মাথার মধ্যে শরীরে মধ্যে একজন বুকের মধ্যে একজন মাথায় কি কি ছিল কি কি ছিল ভাষায় কথা বলছিল এটা তো আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি কি তারপরে কি হলো তারপরে কি ঘটনা ঘটলো সেই ক্ষেত্রে দাদাকে বাই প্রেসার ক্রিয়েট করেছে দাদা সমস্ত কিছু দাও না হলে তোমাকে অত অ্যাটাক করা হবে কি কি নিয়ে গেল আপনার দাদার কাছ থেকে দাদার কাছ থেকে ক্যাশ যা ছিল কত টাকা ছিল এটা আমি বলতে পারবো না ভাই দাদাকে এখন পুলিশ সেবা যেতে রয়েছে কোথা থেকে আসছিল আপনার দাদা দাদা আমাদের বিজোট এবং তেতুল যে চকা রয়েছে তেতুল চকে আমার দাদা দোকান করে সোনাকারী মনালি জুয়েলার্স দোকান বন্ধ করার পরেই দাদা যখন আসে এই নসিমের গোডাউন থেকে সামান্য উত্তরে ব্রিজ রয়েছে যেটা অ্যাকচুয়ালি গাড়ি মারা আমরা বাদ বলি সেই ব্রিজের পাশেই দুষ্কৃতরা বসেছিলাম ওই ব্রিজটা গাড়ি মারা যাকে বলছে গাড়ি মারা গ্রাম পঞ্চায়েতে ওটা এটা কুসিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ছে বিজোট তেঁতুলচোকের মিডল নসিমের গোডাউনের উত্তরে সবকিছু মিলিয়ে কত টাকার টাকা পয়সা কত লক্ষ টাকার চিন্তাই হলো এটা তো এক্সাক্ট বলা যাচ্ছে না এখন দাদা পুলিশ হেফাজতে আছে এখন কত নিয়েছে না নিয়েছে কিন্তু শুনলাম যেটুকু যে প্রায় লাখ ডেড়ে উপরেই যাবে হতো পুলিশ ক্যাশ নগদ পঞ্চাশের উপরেই নিয়ে গেছে পুলিশ এসছে পুলিশ প্রশাসন কে এসছে আইসি সাহেব এসছেন থানা থেকে এখন ইনভেস্টিগেশন করছেন বাট আদৌ এখন কি এখন ইনভেস্টিগেশন হচ্ছে আমরা এখনো বুঝে বুঝতে পারছি না প্রশাসন এক্ষেত্রে আমাদের কি উত্তর দেবেন অ্যাকচুয়ালি কতটা আমরা সফল হব সেই আমরা দাদার সেই তার সম্পত্তি হয়তো ব্যাগ পাবো কি না কি সোনার ব্যবসায়ী আমার দাদা সোনার ব্যবসা করেন সোনা জানি মানে চাঁদি টাদি সব কিছু বাড়ি কোথায় আপনার দাদা আমার দাদার বাড়ি হচ্ছে অনেক বিজোট প্রায় বিজট গ্রাম যে আছে আমাদের হিন্দুপাড়ায় আচ্ছা আর দোকানটা কোথায় এটা আমাদের তেঁতুল চক পড়ছে আমাদের তেঁতুল চক এটা অ্যাকচুয়ালি আমাদের বিজট ডাকল এবং ছামনার মিডল জায়গা ওটা কি বিহারে পড়লো তেঁতুল চক তেঁতুল চকটা আমাদের বাংলায় পড়ছে কিছুটা দোকান যা আছে দাদা দোকানটা কিন্তু বিহারে আচ্ছা কোন থানার অন্তর্গত পড়ছে ওটা বিহার ওটা আজিমনগর থানায় পড়ছে এটা আচ্ছা কী নাম আপনার কী নাম আমার নাম গোবিন্দ ঠাকুর আপনার দাদার কী নাম কমল ঠাকুর বাড়ি কোথায় বিঘটতে